প্রথমবারের মতো বড় পর্দায় বাজিমাত করতে যাচ্ছেন চিত্রনায়ক সিয়াম আহমেদ এবং চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। এবার এমন একটা আলোচনা উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়, তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সিয়াম বুবলি অভিনীত জঙ্গলি সিনেমা নিয়ে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় চলছে অনেক আলোচনা সমালোচনা। আর সেই ধারাবাহিকতায় সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, যেখানে সিয়াম বুবলির একটি ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, প্রথমবারের মতো বুবলি ও সিয়াম আহমেদকে বড় পর্দায় দেখা যাবে। এর আগে চরকি প্ল্যাটফর্মে টান ওয়েব ফিল্মে দেখা গিয়েছিল এ জুটিকে। টান মুভির সফলতার পাশাপাশি কুড়িয়েছিল দর্শকদের প্রশংসা ও ভালোবাসা। এবার এই জুটিকে বড় পর্দায় নিয়ে আসছেন পরিচালক ইব্রাহিম। জঙ্গলি মুভির কাজ শেষ না হয় মুক্তির ডেট পিছিয়েছে কর্তৃপক্ষ। ঈদের সপ্তাহ 2-3 পরেই মুক্তি পেতে পারে মুভিটি। সিয়াম বুবলি জুটির জন্য শুভকামনা রইল। অর্থাৎ সিয়াম বুবলি অভিনীত জঙ্গলি সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হতে যাচ্ছে এই তারকা জুটির। ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, জঙ্গলি সিনেমা দেখার জন্য মুখিয়ে আছেন সিয়াম বুবলির ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। আর তাই অনেকেই মন্তব্য করেছেন, চিত্রনায়িকা শবনম বুবলির কেরিয়ারে মাইলফলক ছবি হতে যাচ্ছে জঙ্গলি। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।